আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ ব্যাচ, তোমার পদ্যের সেভিয়ার চলে আসছে। যারা একদমই পদ্য পড়ো নাই, বাংলা পদ্য টোটালি কিছু পারো না, এই ভিডিওটা দেখো। এই ভিডিওতে আমি পদ্যের মূল পয়েন্টগুলা, মূল ভাবটা তোমাকে ফুটিয়ে তুলবো মাত্র দশ মিনিটে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এবং এই জিনিসগুলাই সৃজনশীলের গতে বা ঘতে আমি নিজে হইলে লিখতাম। এবং আমি কিন্তু আল্লাহর রহমতে হলো এইচএসসি পরীক্ষায় বাংলাতে একশো সত্তর প্লাস পেয়েছি, অর্থাৎ দুইশোর মধ্যে একশো সত্তর প্লাস। আমার এক্সাক্ট মার্কস মনে নাই, এটা খুব সম্ভবত একশো সাতাত্তর আটাত্তর এই ঘরে, অর্থাৎ প্রায় নব্বইয়ের কাছাকাছি পাইছি। সো আমি কি কি পয়েন্ট আসলে লিখছি সেই জিনিসটির আলোকেই আজকে তোমাদেরকে মূল ভাবটা বলবো, মনোযোগ দিয়ে শোনো। আর এটা তোমাদেরকে মূলত গতে বা ঘতে যে সাদৃশ্য বৈসাদৃশ্য আসে না পদ্যে, সেইগুলা লিখতে অনেক বেশি হেল্প করবে, ঠিক আছে? উদ্দীপক বুঝতেও হেল্প করবে। চলো প্রথমেই আসো হচ্ছে সোনার তরী। সোনার তরী কবিতার হচ্ছে প্রধান বিষয়বস্তুগুলা কি? প্রধান বিষয়বস্তু হচ্ছে কর্মফল বা মহৎ সৃষ্টিকর্ম হলো অবিনশ্বর, মানে কর্মফল বা তোমার সৃষ্টিকর্ম হচ্ছে অবিনশ্বর, এটা বোঝানো হয়েছে। আবার সৃষ্টিশীল মানুষের নশ্বর পরিণতি, মানুষ হিসেবে আমরা একটা সময় পৃথিবী থেকে চলে যাব, অর্থাৎ আমরা নশ্বর, কিন্তু আমাদের সৃষ্টিগুলা আজীবন থেকে যাবে, অবিনশ্বর, এরকম একটা কথা বলা হয়েছে। মানুষ এবং মহাকালের স্বরূপ বর্ণনা করা হয়েছে, কর্মফলের গুরুত্বগুলা সম্পর্কে আলোচনা করা হয়েছে। সো তুমি যখন সৃজনশীলের গতে বা ঘতে সাদৃশ্য বৈসাদৃশ্য বা মূল ভাবটা লিখবা, এই কিওয়ার্ডগুলো তোমার যাতে থাকে। এই কিওয়ার্ডগুলো থাকার পর তুমি বাংলা কিন্তু নিজের মতো করে বানায় লিখতে পারবা। আমি এরকম প্রত্যেকটা কবিতার আগে এরকম চার পাঁচটা কিওয়ার্ড বানায় দেন এর আলোকেই হচ্ছে লিখতাম। তো এটা তোমাকে খুব বেশি হচ্ছে হেল্প করবে। এবার চলে আসো দুই একটা চরিত্র দেখি। সোনার তরী কবিতায় সোনার ধান, এটা দিয়ে আসলে কর্মফল বা সৃষ্টিকর্মের কথা বোঝানো হয়েছে, যেটাকে অবিনশ্বর বলা হয়েছে। কৃষক, কৃষক হচ্ছে মূলত হচ্ছে শিল্প স্রষ্টা, কবি অথবা সৃষ্টিশীল মানুষ, মানে সোজা কথা নশ্বর মানব, যে সোনার ধান ফলায় কিন্তু একটা সময় তার দিন শেষ হয়ে আসে, ঠিক আছে। আর মাঝি বলতে এখানে আসলে মহাকালের প্রতীককে বোঝানো হয়েছে, যে একদিন ধান কাটতে কাটতে, ধান ফলাইতে ফলাইতে, ফসল ফলাইতে ফলাইতে একটা সময় মাঝি এসে তোমার সমস্ত ফসল নিয়ে যাবে, অর্থাৎ তোমার কর্মফল নিয়ে যাবে, তুমি তোমার নশ্বর দেহটা রয়ে যাবে, এটাই বুঝাইছে আর কি, ঠিক আছে। মহাকালের প্রতীক হিসেবে বলা হয়েছে। শ্রাবণ গগন বা বাঁকা জল, শ্রাবণ মানে তো বুঝোই বর্ষাকালের কথা বলা হয়েছে, গগন মানে আকাশ। বর্ষাকালে আকাশ অনেক কালো হয়ে যায় না, আকাশ কালো হয়ে যায় মানে হচ্ছে তোমাকে বিপদের সম্ভাবনা বলা হয়েছে, অর্থাৎ আসন্ন বিপদ। আকাশ কালো হয়ে গেলে আমরা কি মনে করি, এই বুঝি বৃষ্টি নামলো, তাড়াতাড়ি নিরাপদ আশ্রয়ে যেতে হবে। ঠিক সেম ভাবে শ্রাবণ গগন বলতে আসলে আসন্ন বিপদের কথা বলা হয়েছে। সাথে বাঁকা জল, বুঝতেই পারতেছো যে যখন নদীতে বা বড় বড় যখন মানে আবহাওয়া যখন খারাপ হয়ে যায়, ঢেউ আসে, স্রোত তৈরি হয়, সেই বাঁকা জল বা এটা দিয়েও আসলে ওই আসন্ন বিপদ বা জীবনের শেষ প্রান্তের কথা বোঝানো হয়েছে। একটু এই জিনিসগুলা দেখবা। হুম আচ্ছা, এবার চলে আসো হচ্ছে বিদ্রোহী। বিদ্রোহী কবিতার প্রধান বিষয়বস্তু তো বুঝতেই পারতেছো, অন্যায়, অবিচার এবং অসমতার বিরুদ্ধে হচ্ছে কবির প্রতিবাদ, এটা হচ্ছে মূল। কবির হৃদয়ে একই সাথে হচ্ছে মমতা ও দ্রোহের অবস্থান, নিপীড়িত মানুষের জন্য মমতাময়ী এবং কবি হলেন অত্যাচারীর জন্য হচ্ছে প্রতিবাদী। কবির সদম্ভ আত্মপরিচয়ের স্বরূপ, লেখকের আমি সত্তা ফুটে উঠেছে। এখানে কবি কাজী নজরুল ইসলামের আমি সত্তাটা ফুটে উঠেছে, যেটা হলো কবির সদম্ভ আত্মপরিচয়ের স্বরূপ।
বহন করছে। অপশাসন, পরাধীনতা, দাসত্বের শৃঙ্খল ভেঙে বিদ্রোহী কবি গড়বেন হলো বৈষম্যহীন নতুন পৃথিবী, যেটা অনেকটা চব্বিশের আন্দোলনের কিন্তু মূল ভাবের সাথে দেখো অনেকটা মিল আছে। এই জন্য কিন্তু বিদ্রোহী কবিতাটা এই বছরের জন্য কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এইখানে বিদ্রোহী কবিতার বেশ কিছু শব্দার্থ আছে বইয়ে, তুমি শব্দার্থ পড়লেই তোমার মোটামুটি বিভিন্ন চরিত্র বিশ্লেষণ হয়ে যাবে, তো বুঝছো। বাট এইগুলো হচ্ছে তোমার মেইন জিনিস, ক্লিয়ার? ওকে, এইবার চলে আসো। এইবার আসো হলো প্রতিদান। প্রতিদানে তুমি একটা জিনিস খেয়াল করো, প্রতিদানে হচ্ছে তোমার প্রধান বিষয়বস্তুটা কি, যে যে দিয়েছে মোরে বুকে ভরা বান, আমি দেই তারে বুক ভরা গান, এরকম একটা লাইন আছে দেখবা। এর মানেটা কি, যে যে আমাকে অনেক কষ্ট দিছে তাকে আমি প্রতিশোধ নেওয়ার বদলে তাকে আমি আরো ভালোবাসা উপহার দিব, তার জন্য আরো বেশি করবো। এটাই হচ্ছে প্রতিদান কবিতার আসলে মূল ভাব আসলে। তাহলে প্রতিশোধ প্রতিহিংসার ঊর্ধ্বে গিয়ে পরোপকারী সহানুভূতিশীল হয়ে সমাজ গড়ার প্রত্যয়, যে কেউ আমার ক্ষতি করতেছে আমি তার প্রতিশোধ নেওয়ার বদলে তার আরো উপকার করব, এটাই আসলে কবির মানে এখানে বুঝাইতে চেয়েছেন। তাহলে প্রতিশোধ প্রতিহিংসার ঊর্ধ্বে গিয়ে পরোপকারী সহানুভূতিশীল হয়ে সমাজ গড়ার প্রত্যয়। সো তুমি যদি দেখো যে কোনো একটা উদ্দীপকে বলতেছে যে কারো কথা বলতেছে যে তাকে অনেক ক্ষতি করার পরও সে মানুষের উপকার করে, এরকম কোনো কিছু দেখলে বুঝবে এটা আসলে প্রতিদান কবিতার মানে মূল ভাব, এবং সেখান থেকে প্রশ্ন আসছে, বুঝছো? ধরতে হবে তোমাকে, উদ্দীপক দেখেই বলে বলে দেওয়া যায় যে আসলে কোন কবিতা। অনিষ্টকারীর উপকার করার স্বরূপ, উদার মানসিকতা এবং ক্ষমাশীলতা, তারপর হচ্ছে পরার্থপরতার বৃহৎ ফলাফল যা সমাজকে সুন্দর করে। এখানে বলা হয়েছে আমি যদি অপরের উপকার করি তাহলে সেই মানুষটা একটা সময় আমার উপকার করবে, ফলে সমাজ প্রকৃত অর্থেই সুন্দর হবে, এবং মানব সেবায় আত্মনিয়োগের জন্য উদ্বুদ্ধ করা হয়েছে মূলত এই কবিতাটায়। তো বুঝতেই পারতেছো, উদ্দীপক দেখলেই বুঝতে পারবা। এবার আসো তাহারেই পরে মনে, তাহারে পরে মনে, এটা বেগম সুফিয়া কামাল আসলে কোন কনটেক্সটে লেখছে? তোমরা জানো যে তার প্রথম স্বামী, হুম তার হাজব্যান্ড মারা গিয়েছিল, তার স্বামীর মৃত্যুতে হচ্ছে তিনি এই কবিতাটা লেখছে। তাহলে স্বামী কি অনেক আপনজন, তাহলে এখানে মূল জিনিসটা হচ্ছে আপনজনের সাথে বিচ্ছেদ বেদনার প্রভাবে এই যে গতিময় স্বাচ্ছন্দ্য জীবনের মধ্যে একটা স্থবিরতা নেমে আসে। ধরো কারো কাছের কেউ মারা গেছে, তার কথা বারবার মনে পড়তেছে, তাহলে আমাদের স্বাভাবিক জীবনে কি হয়, তখন একটা বিষণ্ণতা তৈরি হয়, একটা স্থবির হয়ে যায়, কোনো কিছু ভালো লাগতেছে না, বসন্তকাল চলে আসছে, কোনো দিকে কবির কোনো মন নাই, কবি উদাসীন হয়ে পড়ছে, কারণ আপনজনের মৃত্যুর জিনিসটা তাকে এখনো ভাবাচ্ছে। তাহলে এটাই বলা হয়েছে যে আপনজনের বিচ্ছেদ বেদনার প্রভাবে আমাদের যে জীবনের মধ্যে একটা স্থবিরতা নেমে আসে, আমাদের যে জীবনের মধ্যে একটা ধাক্কা আসে, সেই ধাক্কাগুলো আসলে মূলত এই কবিতায় বলা হয়েছে। সাথে প্রকৃতির সঙ্গে মানব মনের অবিচ্ছেদ্য সম্পর্কের কথা বলা হয়েছে, ঠিক আছে, যে প্রকৃতির পাশাপাশি আপনজনের বেদনায় মানব মনেও কিন্তু একটা রুক্ষতা গড়ে ওঠে, সেইগুলোও বলা হয়েছে যে শুধু প্রকৃতি না, মানব মনেও কিন্তু ব্যথা বেদনা আসলে উপলব্ধি করা যায়, একটা রুক্ষতা গড়ে ওঠে। তো প্রকৃতির সাথে মানব মনের একটা অবিচ্ছেদ্য সম্পর্কের কথা বলা হয়েছে। আর শিল্প সাহিত্যের সৃষ্টিকর্মে মানব মনের প্রভাব বলা হয়েছে। তোমার মনটা খুব খারাপ, তাহলে কি তুমি এই সময় শিল্প সাহিত্য বা সৃষ্টিকর্ম করতে পারবা? ধরো আজকে আমার মন খুব খারাপ, আমি কি তোমাদের সামনে ক্যামেরায় দাঁড়ায় ক্লাসগুলো নিতে পারবো? পারবো না। এই জিনিসটাই আসলে এই কবিতায় বলা হয়েছে যে আপনজনের মৃত্যুতে কবি বিষণ্ণ, এই জন্য কবির সৃষ্টিশীলতা ব্যাহত হচ্ছে, সৃষ্টিকর্মের উপর প্রভাব পড়তেছে, ঠিক আছে? এই জিনিসগুলাই বলা হয়েছে। তো বুঝতেই পারতেছো, এইগুলা দেখলেই বুঝবা এটা হলো তোমার তাহারই পরে মনে, ঠিক আছে? আচ্ছা, যদি কোনো আপনজনের মৃত্যুর জন্য কারো সৃষ্টিশীলতা বা কারো কাজকর্মে ব্যাহত হয়, এটাই হচ্ছে তাহারই পরে মনে। এবার আসো আঠারো বছর বয়স। আঠারো বছর বয়সে মেইনলি তারুণ্য, হ্যাঁ, অর্থাৎ অদম্য, আত্মপ্রত্যয়ী, অপ্রতিরোধ্য, সম্ভাবনাময় তারুণ্যের প্রতি হচ্ছে আলোকপাত করা হয়েছে। দেশ ও মানব জাতির কল্যাণে আঠারো বছর বয়স তথা তারুণ্যের সম্ভাবনার কথা বলা হয়েছে। তারুণ্যের শক্তি, সাহস এবং উদ্দীপনার কথাটাই বারবার বলা হয়েছে। তবে এই বয়সেও যদি কোনো কারণে তরুণদের দীর্ঘশ্বাস, আঘাত, বেদনা ভয়ঙ্কর হয়ে ওঠার নেতিবাচক দিকটা নিয়েও আলোচনা করা হয়েছে, যে সবসময় যে তারুণ্য পজিটিভ হয় ব্যাপারটা তা না, অনেক সময় তরুণদের দীর্ঘশ্বাস, আঘাত, বেদনাও কিন্তু অনেক সময় ভয়ঙ্করও হয়ে উঠতে পারে। তো আঠারো বছর বয়সও কিন্তু আসলে চব্বিশের আন্দোলনের সাথেও অনেকটা যায়। তাহলে বিদ্রোহী কবিতা, আঠারো বছর বয়স, এগুলা কিন্তু মোটামুটি খুব গুরুত্বপূর্ণ এই বছরের কনটেক্সটে, ঠিক আছে? তাহলে এগুলো একটু দেখবা। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তরে, এখানে হচ্ছে উনিশশো উনসত্তর সালে যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল তার প্রেক্ষাপটে হচ্ছে এই কবিতাটা হচ্ছে লেখা হয়েছে। এবং এই কবিতার মূল উপজীব্য যে বিষয়টা সেটা ছিল বায়ান্নর ভাষা আন্দোলনের অনুপ্রেরণা, যা সাহস জুগিয়েছে আসলে পরবর্তী আন্দোলনে। বায়ান্নর ভাষা আন্দোলনের সাফল্যই হচ্ছে দেশবাসীকে উনসত্তরের গণ অভ্যুত্থানে হচ্ছে কি জুগিয়েছে, সাহস জুগিয়েছে। তারপরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের স্বতঃস্ফূর্ত এবং সংগ্রামী চেতনার কথাও এখানে মোটামুটি উঠে এসেছে, ঠিক আছে? ওকে, তাহলে এগুলো একটু দেখবা। এরপরে চলে আসো, আমি কিংবদন্তির কথা বলছি। আমি কিংবদন্তির কথা বলছি, এখানে মূলত হচ্ছে পূর্বপুরুষদের স্মৃতিচার স্মৃতিচারণ করা হয়েছে। পূর্বপুরুষদের স্মৃতিচারণ করা হয়েছে মানে কি আসলে, অর্থাৎ বাঙালির হচ্ছে সংগ্রাম এবং ইতিহাস থেকে অনুপ্রেরণা নেওয়া হয়েছে যে আমাদের পূর্বপুরুষরা অনেক পরিশ্রম করছে, আমাদের পূর্বপুরুষরাও অনেক বঞ্চনার শিকার হয়েছে, বাট তারা সেখান থেকে হাল ছেড়ে দেয় নাই। তারা ওই ওই বঞ্চনা, পূর্বপুরুষদের পরিশ্রম, সেখান থেকে একটা অনুপ্রেরণা খোঁজার চেষ্টা করেছে হচ্ছে কবি, ঠিক আছে এখানে। তারপরে জননী এবং জন্মভূমির প্রতি শ্রদ্ধা, এটার কথা এইটা কবিতা উল্লেখ উঠে এসেছে। তারপর ঐতিহ্য সচেতন মানুষের সংগ্রামী চেতনা, ত্যাগ এবং মুক্তির দৃপ্ত ঘোষণাও তোমার আমি কিংবদন্তির কথা বলছি এই কবিতাটা উঠে আসছে। সো যারা আসলে মূল ভাবটা একবার করে দেখে যেতে চাও, একদমই তুমি পড়ে যেতে চাও না, এই মূল ভাবগুলো দেখো, পরীক্ষা অন্তত লিখে আসতে পারবা। ধরো কথার কথা, তোমার কালকে কোনো কারণে তুমি প্রতিদান কবিতাটা পড়ো নাই, কিন্তু তোমার এখন লিখতে তুমি বাধ্য হচ্ছ কারণ তুমি অন্য সৃজনশীলগুলা পারো না, তখন এই যে আমাদের যে দশ মিনিটের যে ক্লাসটা, অন্তত তুমি তো মূল জিনিসটা তো বুঝছো, যে তোমাকে ক্ষতি করবে তুমি তার উল্টা উপকার করবা, ভালোবাসার হাত বাড়িয়ে দিবা, মানব মানবকারের হাত বাড়িয়ে দিবা। এই জিনিসটা আসলে মোটামুটি প্রতিদান কবিতা। এই যে জিনিসগুলা দেখলা, তাহলে এগুলা কম বেশি দেখলে লিখতে পারবা। এবং সাদৃশ্য বৈসাদৃশ্য বিশেষ করে সৃজনশীলের গতে ঘতে সবচেয়ে বেশি আসে, সেগুলা খুব সুন্দর করে এখানে আমরা বলে দিছি। তো পারা যাবে না, তাহলে ভালো মতো হচ্ছে পরীক্ষা দাও। আর একটা কথা হচ্ছে মাথায় রাখবা, varsity station, V A R S I T Y, varsity station, ঠিক আছে? আমি তোমাদেরকে একটু ছোট্ট করে হচ্ছে আমি তোমাদের বলে দিই ভার্সিটি স্টেশন, হ্যাঁ ভার্সিটি স্টেশন লিখে সার্চ দিও ইউটিউবে, এই ভার্সিটি স্টেশন লিখে সার্চ দিও ফেসবুকে এবং ইউটিউবে। এই দুইটা, একটা হচ্ছে ফেসবুক গ্রুপ, ঠিক এটা লিখে সার্চ দিও, বানান ভুল করো না, যুক্ত হয়ে যাও। তোমাদের এইচএসসি পরীক্ষার পর আমরা ভার্সিটি নিয়েও কাজ করব, তো যুক্ত হয়ে যাও। এবং একই সাথে তোমরা ভার্সিটি স্টেশন ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনে প্রেস করে রাখো, তোমাদের ভার্সিটির জন্য কাজ করব। তোমার টার্গেট যদি মেডিকেল হয় বা ইঞ্জিনিয়ারিং হয়, তারপরও প্ল্যান বি হিসেবে ভার্সিটি রাখতে হবে, এই জন্য আমরা ভার্সিটি নিয়ে কাজ করব। আর তোমার টার্গেট যদি সরাসরি ভার্সিটি হয়, তাহলে তো অবশ্যই তুমি ভার্সিটিতেই কাজ করবা। এই জন্য আমরা ভার্সিটি নিয়ে অনেক বেশি কাজ করব তোমার জন্য। তো এই গ্রুপটাতে যুক্ত হয়ে থাকো, ইউটিউব চ্যানেলটা আপাতত সাবস্ক্রাইব করে রাখো, দেখা হবে। আর একদমই টেনশন করো না, দুর্দান্ত পরীক্ষা হবে, ভালো থাকো। আর এটার পিডিএফটা আমরা প্রথম কমেন্টে দিয়ে দিচ্ছি, দেখে নিও একবার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।